মাও মাদ্রাসা পড়ে নাই, বাবাও মাদ্রাসা পড়ে নাই, তা তারা যখন মাদ্রাসা শিক্ষা অর্জন করে নাই, আপনাকেও দিতে পারে নাই। এই শ্রেণীর লোকজন ময়দানে আসে না নাই? সবাই কথা কয় না।
আছে।
বাপ মাও মাদ্রাসা পড়ে নাই, ছেলে মেয়েকেও মাদ্রাসা পড়ায় নাই, এরকম বাপ মা দুনিয়াতে নাই, আছে না?
আছে আছে।
আর এরকম বাপ মার ছেলে মেয়েরা বড় হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছে, তাকেও মাদ্রাসা পড়ায় নাই, এরকম আছে না?
আছে।
আমার বাজানরা, এখন আপনারা বলতে পারেন বাজান আমরা এলেমটা কোথায় পাবো, এই এলেমটা কোথায় পাবো? যদি আপনারা জেনারেল শিক্ষিত হন, বাংলা যদি পড়তে পারেন, লিখতে পারেন, তাহলে রাস্তাঘাটে দেখবেন ধর্মীয় বই পুস্তকের যে কোনো কাগজ ছেঁড়া বা রাস্তাঘাটে পড়া থাকে, ওই কাগজগুলো উঠাইয়া পড়বেন। তারপরে আর একটা অপশন হলো ওয়াজ মাহফিলে যাইবেন, আর একটা অপশন হলো হক্কানি পীরের দরবারে যাইবেন। হক্কানি পীরের দরবারে যাইবেন, ভণ্ড পীরের দরবারে না। কারণ ভণ্ড পীর যারা, তারা নিজেরাই তো হেদায়েতের উপরে নাই, তারা আর মানুষের হেদায়েত কামাই দেয়, তাকেও একটা লাভ আছে, তারা মুরিদ বানাইয়া মুরিদ গো সম্পদ তারা লইতে পাইতে খায়। এই কথা কয় না। যারা ভণ্ড মুরিদ তারা মুরিদ, যারা ভণ্ড পীর মুরিদ বানাইয়া ওই মুরিদের সম্পদ তারা লইতে পাইতে খায়। কথা কন না। এই জন্য আপনারা হক্কানি পীরের দরবারে যাইবেন, তারা মুরিদের সম্পদ লুইতে পাইতে খায় না। তবলিগ জামাতে যাইবেন, আলেম ওলামাদের ওয়াজ মাহফিলে যাইবেন, সেইখানে যে কয়টা কথা আপনারা জানবেন, ওই কয়টা কথা বুঝতে যদি মানবার পারেন, আর শেষ রাত্রিতে তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহর কাছে হাত উঁচু কইরা যদি বলতে পারেন, মওলা আমার আব্বাও মাদ্রাসা পড়ে নাই, আমার মাও মাদ্রাসা পড়ে নাই, আমাকে কামাই পড়াবে, আমারেও পড়াইতে পারে নাই, আমার মা বাবা অন্ধকার কবরে শোয়া, আল্লাহ আমি তবলিগ জামাতে যাইয়া যতটুকু জানলাম, ওয়াজ মাহফিলে যাইয়া যতটুকু জানলাম, হক্কানি পীরের দরবারে যাইয়া যতটুকু জানলাম, ও মাওলা এইটুক যাই না, আমি বুঝলাম, আমি বুঝা বুঝা চলবা লাগছি। আল্লাহ তুমি আমারেও মাফ করিয়া দাও, আমার জনম দুঃখিনী মা বাবা যারা কবরে শোয়া আছে, আল্লাহ তুমি তাদের জীবনের গুনাহ খাতাও মাফ করে দাও। কথা কি বোঝা যায়? বাপ মা মাদ্রাসা পড়ে নাই, সাওয়াল মাইয়াও ঘরে নাই, এরা তবলিগে যাবে, তবলিগে যাইয়া তবলিগের আমিরের সাথে, তবলিগের আমির তো আলেম, তবলিগের আমির যে আলেম হয় না, উনার সাথে যাইয়া একটা মাসালা নিয়ে এক ঘন্টা আলোচনা করবে। কোরআন হাদিসের মাহফিলে যাইবেন, আলেমরা তো কোরআন হাদিস থেকে এই কথা বলে, এই আলোচনায় এক ঘন্টা বসবেন, কয় ঘন্টা? আল্লামা শায়ের বলতেছেন, এক জামানা সোহবাতে বা আউলিয়া, এক জামানা সোহবাতে বা আউলিয়া, বেহতর সদ সলে তো আত বেরিয়া। এক ঘন্টা সময় দিলে একশো বছর নফল ইবাদতের সমান সওয়াব পাওয়া যাইবে। ইয়ার সাইতের কথা কেমন খবর?